বহুদিন ধরেই মস্তিষ্কের কেমিক্যাল লোচাগুলো করছে বড়ই উৎপাত। বর্ষার মরশুমে শুরু হোক পাহাড়, মোমো, টয় ট্রেনের স্মৃতি দিয়ে আমাদের গল্পের সূত্রপাত।
ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে শুরু করছি আরও একটা নতুন জার্নির সূচনা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের প্রিয় স্টেশন শিয়ালদহ স্টেশন। শিয়ালদহ স্টেশনের ১৩ নম্বর প্ল্যাটফর্ম থেকে আজকে আমাদের ট্রেন 13141 Teesta Torsha Express. আমাদের জার্নি হবে শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে ৫৭৩ কিলোমিটার। আমাদের এনজিপি পৌঁছাতে কিন্তু সময় লাগবে প্রায় কিন্তু ১১ ঘন্টা মতো। আজকের এই জার্নিতে কিন্তু আমি একা যাচ্ছি না, সেগুলো সমস্তই দেখাবো। আমাদের ট্রেন হচ্ছে ৫০ মিনিট পরে, মানে ৩টের সময়। স্বাধীনতা দিবসের এই প্রাককালে এই হচ্ছে কিছু স্টেশনের চেহারা। ট্রেন আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার সাথে দীঘা গিয়েছিল কে মনে আছে? মনে নেই। এই হচ্ছে আমার সাথে যাচ্ছে আমার ভাই অমিতাভ গাঙ্গুলি। এই Train Journey কিন্তু আমি পুরোপুরি কভার করব, কোথায় থাকবো, কোথায় যাব, কি কি আর সবকিছু দেখাবো। আমার কোচ হচ্ছে এবারে S2, S2 এর সাইড লোয়ার, সাইড ওপারে 7 আর 8। আমাদের এই ট্রেন 1992 1 জুলাই কিন্তু প্রথম উদ্বোধন হয়েছিল। এই ট্রেনে সবকিছুই আছে, স্লিপার ক্লাস আছে, থার্ড এসি আছে, সেকেন্ড এসি আছে এবং জেনারেল কামরা আছে। আর অলরেডি আমাদের ট্রেন ঢুকছে, ট্রেন আমাদের অলরেডি ঢুকে গেছে। আর যেখানে এসেছি এটাই হচ্ছে আমাদের কামরা S2। পুরো ট্রেনটাই কিন্তু ICF, not LHB। আর এই ট্রেনের রয়েছে দুটো জেনারেল কামরা সামনে আর দুটো পেছনে, আর রয়েছে ৮টা স্লিপার ক্লাস কামরা, ৪টে থার্ড এসি কামরা, একটা সেকেন্ড এসি এবং থার্ড এসির কম্বাইন্ড কামরা, আরেকটা রয়েছে সেকেন্ড এসি কামরা। WAP 4 আমাদের আজকের ইঞ্জিন। ইঞ্জিনের পেছনেই রয়েছে একটা লাগেজ ভ্যান, আর এটা হচ্ছে জেনারেল কামরা। তারপরে হচ্ছে S1, তারপর হচ্ছে S2 আমার কামরা। ট্রেন তো ছাড়তে এখনো মোটামুটি ২০ মিনিট মতো দেরি আছে। প্রথমে কিছু ইনফরমেশন দিয়ে দিই। এই ট্রেন তার ৫৭৩ কিলোমিটার জার্নিতে কভার করে মোট ২০টা হল স্টেশন এবং ১২০টা ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেন আমাদের ছেড়ে দিল দুপুর ৩টের সময়। ১৩ নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়লো Teesta Torsha Express. পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নৈহাটি জাংশন। ৩৭ কিলোমিটার জার্নি শেষ করার পর আমরা পৌঁছাবো। কিছুদিনের জন্য বেশ ভালো লাগছে, অনেক দিন পর পাহাড়ে যাচ্ছি, বেশ আনন্দ লাগছে। ইচ্ছা করলো যে এবারে পাহাড়ে যাই, বর্ষার পাহাড় কিরকম হয় তোমাদেরকে দেখাবো এবং সবকিছুই তুলে ধরবো, কোথায় যাব, কী কী জায়গায় ঘুরবো সব কিছু তো থাকবেই ব্লগে। তো আপাতত এই ট্রেন জার্নিটা উপভোগ করতে থাকো। 2023-এ গিয়েছিলাম দার্জিলিং, কিছু অফবিট ঘুরেছিলাম, সেই ভিডিও করা আছে অলরেডি, না দেখে থাকলে আমি লিঙ্ক দিয়ে দেবো বা আই বাটনে দিয়ে দেবো। আবার 2024-এ যাচ্ছি, তো বেশ এক্সাইটমেন্ট। তখন গিয়েছিলাম গ্রুপের সাথে, এবারে ভাইয়ের সাথে যাচ্ছি, বেশ ভালো লাগছে। কিন্তু বিধাননগর চলে যাচ্ছে, দমদম জাংশন ক্রস করে গেল। তো এখন সিটে বসে পড়েছি, বেশ ভালো লাগছে। কতদিন পর যে পাহাড়ে যাচ্ছি তার কোনো মানে ভাষা নেই আমার কাছে, স্পিচলেস জাস্ট একদম। ট্রেনে তো আমরা অনেক সময় অনেক জায়গায় জার্নি করি, আমাদের বিভিন্ন রকম প্রবলেম হয়, সেই এসিতে হোক বা আমাদের স্লিপারে হোক। যেহেতু আমরা এইবার স্লিপারে যাচ্ছি, তো হতে পারে যে আমাদের পাখা চলছে না বা ইলেকট্রিকের সমস্যা হচ্ছে বা কোনো রকম সমস্যা হচ্ছে। তো আমার এই যে সিট আছে, সিটের এখানে লেখা আছে for any electrical assistance complaint please call electric control Sealdah. এই নাম্বারে কিন্তু তোমরা ফোন করতে পারো, তৎক্ষণাৎ কিন্তু পরিষেবা পেয়ে যাবে। তো এটা জানানোর বিষয়, তাই আমি জানিয়ে দিলাম। 573 কিলোমিটারের এই যাত্রাপথে আমাদের মিনিমাম স্পিড হচ্ছে এই ট্রেনের 48 কিলোমিটার পার আওয়ার, আর ম্যাক্সিমাম পারমিসিবল স্পিড হচ্ছে 110। এই যে নাম্বারটা, এটা কিন্তু অনলি ফর ইলেকট্রিক্যাল। আর এই যে এখানে আছে, এই নাম্বারে cleaning, water availability, toilet, quick response team, এই নাম্বারে ফোন করলে কিন্তু তোমরা সাহায্য পাবে। শিয়ালদা থেকে মাত্র 37 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছেছে নৈহাটি জাংশন। আর এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 5 মিনিট। আর নৈহাটি জাংশন কিন্তু বড় মায়ের জন্য বিখ্যাত। এটা হচ্ছে নৈহাটি জাংশনের 6 নম্বর প্ল্যাটফর্ম। বেরিয়ে যাচ্ছে ব্যান্ডেল লোকাল। ট্রেন আমাদের ছেড়ে দিল নৈহাটি জাংশন থেকে। এর পরবর্তী হল্ট হচ্ছে আমাদের ব্যান্ডেল জাংশন, পৌঁছাবে 4:20-তে। এই যে এদিকে লাইনটা যাচ্ছে, এটা হচ্ছে শিয়ালদা কৃষ্ণনগর লাইন, আর এদিকে চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। লাইনটা ভাগ হচ্ছে এখান থেকে।
জুবিলি ব্রিজটা ক্রস করলো আর আমাদের ট্রেন দাঁড়িয়ে গেল এখন এই হুগলিঘাট স্টেশনে। এখানে কিন্তু ট্রেনের কোনো রকম হল্ট নেই, তো আগে সিগন্যাল নেই, সেই জন্যই দাঁড়িয়ে গেছে। এই যে লাইনটা চলে যাচ্ছে এটা হচ্ছে হাওড়া লাইন। হাওড়া থেকে যে লাইনটা এদিকে ব্যান্ডেলে অ্যাড হয়েছে, আর এই দিকের লাইনটা হচ্ছে যেখান থেকে আমরা এলাম, এটা হচ্ছে শিয়ালদা লাইন। এই লাইনটা হাওড়া থেকে আসছে। ট্রেন আমাদের ঢুকছে ব্যান্ডেল। শিয়ালদা থেকে 46 কিলোমিটার যাত্রা শেষ করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে ব্যান্ডেল স্টেশনে। আর এখানে হল্ট আছে মাত্র 3 মিনিট। ব্যান্ডেল থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের অম্বিকা কালনা, যেটা পৌঁছাবে মোটামুটি দেখাচ্ছে 4:57 মতো। তো ট্রেন কিছুটা লেটে চলছে। ব্যান্ডেল স্টেশনটা পার করার পরে চারিদিকের এই প্রাকৃতিক সৌন্দর্যটা না একদম অন্য ধরনের হয়ে যায়। প্রত্যেকবারই যখন কোথাও যাই সবসময় তো একা যাই, তো সেরকম খাওয়া দাওয়া ঠিকঠাক হয় না, মানে অত সময় থাকে না খাওয়ার, মানে নিজে এনজয় করি বা হয় না, মানে যেটুকু হয় ট্রেন থেকে কিছু খাবার কিনে নিই। এবারে কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু অভাব নেই, সাথে প্রচুর খাবার দাবার আছে, যখন যেটা খাবো তো তখন দেখাবো। এখন আপাতত একটু খিদে খিদে পেয়েছে। তো এই যে ভাই এরকম কেক এনেছে ব্যারন্সের, এরকম কেক কিন্তু বাপুজিরও হয়, একই দাম, কিন্তু এটা বাপুজির থেকে বেশি ভালো খেতে, কেকটা দুর্ধর্ষ খেতে। তো এখন আপাতত এই একটা কেক খাই, তারপর আমাদের পরের হল্ট হচ্ছে অম্বিকা কালনা। পাবলিকের খিদে পেয়ে গেছে আর খেতে শুরু করে দিয়েছে। তো কেকে তো আর মন ভরে না, আমি এরকম বিস্কুট নিয়ে এসেছি, প্রাণের বিস্কুট, বেশ মশালাদার টাইপের খেতে, খেয়ে বেশ লাগছে। তবে এবারে কিন্তু খাবারের সত্যি কথা আমার কাছে কোনো অভাব নেই, খাবার প্রচুর নিয়ে এসেছি। আমার আরও একটা ফেভারিট খাবার আমি নিয়ে এসেছি, সেটা বিকেলে খাবো, এখন না, আগে সূর্যি মামা অস্ত যাক তারপর।
কলকাতার বিভিন্ন স্টেশন থেকে যে সমস্ত ট্রেনগুলি নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে ছেড়ে যায় তার বিবরণ স্ক্রিনে শেয়ার করলাম। তবে বেশিরভাগ মানুষই পছন্দ করেন দার্জিলিং মেলকে। আমার এই ট্রেনে যাওয়ার কারণ পরবর্তী পর্বে শেয়ার করব।
Sealdah থেকে 88 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে তার তৃতীয় হল্টে অম্বিকা কালনা। এখানে ট্রেনের কিছুক্ষণ হল্ট আছে, তারপরে আবার ছেড়ে যাবে। ঘড়িতে সময় এই মুহূর্তে বিকেল 5টা 8। ট্রেন ত্রিবেণী ক্রস করার পরে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তো এখানেও আকাশ মেঘলা করে আছে। আমাদের ট্রেন ছেড়ে দিল এখানে 5টা 9। পরবর্তী হল্ট হচ্ছে নবদ্বীপ স্টেশন। একটু আগে যে বৃষ্টি হলো তারই এই জলবিন্দু জমে আছে আমাদের জানলায়। আর ট্রেন চলছে এরকম কিছু ওয়েদারের মাঝখান দিয়ে। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় বিকেল 5টা 25। শিয়ালদা থেকে 111 কিলোমিটার জার্নি শেষ করে আমাদের ট্রেন এই মুহূর্তে এসে পৌঁছালো নবদ্বীপ ধাম। ট্রেন দাঁড়াবে মোটে 2 মিনিটের হল্ট আছে। নবদ্বীপ ধাম স্টেশনের অবস্থা খানিকটা এরকম, পুরো আকাশ চারিদিক কালো করে এসেছে একদম। আর সেই দূরে সূর্যি মামা অস্ত যাচ্ছে। নবদ্বীপ কিন্তু মায়াপুরের জন্য বিখ্যাত, গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য বিখ্যাত। তো নবদ্বীপে বেশ কিছুদিন আগে এসেছিলাম মায়াপুরের ভিডিও করতে। তো যাই হোক, সেই ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো। দেখো দেখো দেখো, সবাই দৌড়াদৌড়ি করছে ট্রেনে উঠবে বলে। আসলে জেনারেল কামরা দুটো না আগে পড়েছে, অনেকে মাঝখানে দাঁড়িয়ে থাকছে, তো বুঝতে পারছে না যে কোথায় পড়বে, সে কারণে আবার সব দৌড়ে দৌড়ে যাচ্ছে এদিকে। আর লোটা কম্বল নিয়ে দৌড়াচ্ছে সব, ব্যাগ বস্তা নিয়ে একদম। বেশ ভালো লাগে কিন্তু এগুলো দেখতে। হলো বৃষ্টি নেমে পড়ছে আবার। ট্রেন আমাদের ছাড়ছে নবদ্বীপ ধাম। দিনের আলো প্রায় নিভে এসছে। নবদ্বীপ ধামের পর আমাদের এর পরবর্তী স্টেশন হচ্ছে কাটোয়া, যেটা পৌঁছাবে সন্ধ্যে 6টা 2 নাগাদ। ট্রেন আমাদের এখন পার করছে পাটুলি স্টেশন। আর বাইরের আবহাওয়া কিন্তু একদম দুর্ধর্ষ, মানে পুরো চারিদিকে মেঘলা করে আছে, বৃষ্টি বৃষ্টি হচ্ছে একটু। আর এই ঠান্ডা ঠান্ডা মুহূর্তে জার্নি করে কিন্তু বেশ ভালো লাগছে। বর্ষার এই সিজনে যদি পাহাড় জার্নি হয় তাহলে একদম সেই যাত্রা একদম দুর্ধর্ষ লাগে। কাটোয়া জাংশন আসুক, তারপরে দেখা হচ্ছে আবার।
Sealdah থেকে 151 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমাদের ট্রেন ঢুকলো কাটোয়া জংশনে 4 নম্বর প্ল্যাটফর্মে, একদম নির্ধারিত সময় 6:02। আর ট্রেনের এখানে হল্ট আছে 3 মিনিট। কাটোয়া জাংশনে আমি প্রথমবার এলাম। এটা হচ্ছে কাটোয়া জাংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় বিকেল 6:05। আর আমাদের ট্রেন ছেড়ে দিল কাটোয়া জাংশন। পরের স্টেশন হচ্ছে সালার। সময় দেখাচ্ছে 6:20-তে পৌঁছাবে এবং সালারে আমাদের হল্ট আছে 1 মিনিট মতো। আর সন্ধে প্রায় হয়েই এসছে, খুব একটা বাইরের কিছু দেখাবো না, যেই স্টেশনগুলো আসবে সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। সময় এই মুহূর্তে ঘড়ি কাটায় 6:20। শিয়ালদা স্টেশন থেকে 168 কিলোমিটার জার্নি করে আর আমাদের ট্রেন এসে দাঁড়ালো সালার স্টেশনে। এখানে ট্রেনের হল্ট হচ্ছে মাত্র 1 মিনিট। এই হচ্ছে সালার স্টেশন, পুরোপুরি একটা ফাঁকা, কোনোদিনও এই স্টেশনে নামিনি, অনেক ভিডিওতে দেখেছি এই স্টেশনের নাম। বাইরের পরিবেশ এখন খানিকটা এরকম, পুরো একেবারে অন্ধকার। হয়তো ভিডিওতে দেখে মনে হচ্ছে আকাশটা নীল হয়ে গেছে, কিন্তু সেরকম মোটেও নয়, বাইরে একেবারে অন্ধকার। বাজার সাউথ স্টেশন, এখানে আর নামছি না, ট্রেন থেকেই দেখাচ্ছি। বাজার সাউথ স্টেশনে আমাদের ট্রেনের হল্ট হচ্ছে মোটে 1 মিনিট। এই স্টেশনগুলোতে কখনোই নামিনি, আসলে এই পথ দিয়ে হয়তো খুব কম গিয়েছি, এই স্টেশনগুলো খুব একটা কভার করা হয়নি।
Azimganj Katwa passenger
Sealdah থেকে 209 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম খাগড়াঘাট রোডে। এখানে আমাদের ট্রেনের হল্ট আছে মাত্র 2 মিনিটে। আর এটা আমার খুব প্রিয় একটা স্টেশন, কারণ আমার খুব ফেভারিট একজন ব্লগার এখানে থাকেন, আমার ভীষণ পছন্দের, আপনাদের সবার পছন্দের ট্রাভেল উইথ কৌশিকের কৌশিক দা। খাগড়াঘাট রোডের এটা 3 নম্বর প্ল্যাটফর্ম।
36 down Azimganj Katwa passenger.
Tata Kaushik দা, তোমার স্টেশনকে এই মুহূর্তের জন্য বিদায়, আবারও আসবো কোনো এক সময়। ওভারঅল তো ট্রেন আমাদের ভালোই চলছে, বেশ কোনো সময় দেরি করছে, কোনো সময় আবার টাইম কিন্তু মেক আপ করে ফেলছে। তো এই মুহূর্তে চলে এসেছি এই ট্রেনেরই ওয়াশরুমে। ওয়াশরুমটা কিন্তু আমার দেখে বেশ ভালো লাগছে, মানে কামরাটা না যত পরিষ্কার, ওয়াশরুমটা কিন্তু বেশ পরিষ্কার, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তোমাদেরকে দেখাচ্ছি একবার দেখেন। এই হচ্ছে দেখো ট্রেনের ওয়াশরুম, জল পড়ছে, তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু কোনো নোংরা একদম কিচ্ছু নেই। আমি একটুও মোটেও বানিয়ে বলছি না, সত্যিই পরিষ্কার। ট্রেন আমাদের ঢুকছে আজিমগঞ্জ জাংশন,
বিধানদা এই মুহূর্তে মুড়ি চানাচুর মাখলো, এখন আপাতত মুড়ি চানাচুর খাবো।
আর এখানে দেখে বোঝাই যাচ্ছে পুরো একদম বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হয়ে গেছে।
ঘড়িতে সময় এই মুহূর্তে 7:15, আর আমরা ঢুকেছি আজিমগঞ্জ জাংশনে। এখানে আর নামলাম না, কেন পেটে ছুঁচো দৌড়াচ্ছে, এবার কিছু খেতে হবে। এতদিন ধরে Train Journey করছি বা ইউটিউবে ভিডিও করছি, ব্লগ বানাচ্ছি, সত্যি কথা আজ অব্দি কোনোদিনও কোনো জার্নিতে মুড়ি, চানাচুর, বিস্কুট এগুলো নিয়ে আসিনি। যা হয়েছে কিনেই খেয়েছি। কিন্তু এত দিন পর, মানে 3 বছর পরে কোনো ট্রেন জার্নিতে আমি মুড়ি চানাচুর নিয়ে আসলাম। দুজনে একসাথে মজা করতে করতে যাবো, হৈ হৈ করতে করতে যাবো। এই Train Journey হয়তো কতটা ইনফরমেটিভ থাকবে আমি জানি না, বলতে পারবো না, বাট আমি খুব এনজয় করছি মানে জার্নিটা। ভিডিও তো হবে, ইনফরমেশান থাকবে। এই যে মুড়ি আর চানাচুর খেয়ে নিয়ে আগে। বাইরে পড়ছে অঝরে বৃষ্টি, আর সাথে একটু আগে খেলাম হচ্ছে মুড়ি চানাচুর, যেটা ট্রেন জার্নির সাথে একদম চলে যায়। শিয়ালদা থেকে 259 কিলোমিটার জার্নি করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি জঙ্গিপুর রোড। ট্রেন এখানে বিফোর চলে এসছে, মানে যেখানে ট্রেন ঢোকার কথা ছিল 8:16-তে, ট্রেন এখানে চলে এসছে 8টার সময়। এখানে 2 মিনিটের হল্ট ছিল, মানে 8:18-য় ছেড়ে যাওয়ার কথা। এবার ট্রেন মনে হয় এখনও 18 মিনিট দাঁড়াবে। দেখা যাক ট্রেন এখানে কতক্ষণ দাঁড়ায়। এটা হচ্ছে জঙ্গিপুর রোডের 1 নম্বর প্ল্যাটফর্ম। ঘড়ি কাটা এই মুহূর্তে সময় হয়ে গেছে রাত্রি 8:30, আর আমাদের ট্রেন পার করছে সুজনীপাড়া। এরপরে ট্রেনের হল্ট হচ্ছে আমাদের নিমতিতা। নিমতিতা। রাত্রি 8:47 আমরা এসে পৌঁছালাম শিয়ালদা থেকে 279 কিলোমিটার জার্নি করে নিমতিতা স্টেশন। আর ওই দিকের লাইনে দাঁড়িয়ে আছে কাটিহার এক্সপ্রেস। আমাদের যাত্রাপথের আরও একটি স্টেশন ধুলিয়ান গঙ্গা। শিয়ালদা থেকে 303 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে নিউ ফারাক্কা জাংশনে। এখানে আমাদের ট্রেনের হল্ট আছে মোট 5 মিনিট মতো। এরপরেই কিন্তু হচ্ছে ফারাক্কা ব্রিজ পড়বে। মানে প্ল্যাটফর্ম থেকে কতটা ডিস্টেন্সে, মানে প্রায় এইভাবে পা উঁচু করে উঠতে হবে। ফারাক্কা ব্যারেজ।
Sealdah থেকে 338 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি মালদাতে। মালদাতে এখানে আমাদের হল্ট আছে 10 মিনিট, কিন্তু ট্রেন বিফোর টাইমে ঢুকে গেছে। ট্রেনের টাইমিং ছিল ঢোকার 10টা 5-এ, আর আমাদের ট্রেন ঢুকে গেছে 10টায়। তো এখানে 10 মিনিট দাঁড়াবে। যেহেতু রাত্রি হয়ে গেছে, বাইরে আর কিছুই বেশ দেখানো যাচ্ছে না। তো একেবারে নিউ জলপাইগুড়ি ঢোকার আগে যে আলুয়াবাড়ি রোড জংশন আছে সেখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। এটা হচ্ছে মালদার 4 নম্বর প্ল্যাটফর্ম।
মালদহ স্টেশনের পরে শরীরকে একটু বিশ্রাম দিয়ে দীর্ঘ 235 কিলোমিটার পথ এবং 6টা হল্ট স্টেশন অতিক্রম করে নির্ধারিত সময় থেকে মাত্র 8 মিনিট দেরিতে রাত 2টো 18 মিনিটে আমাদের ট্রেন ঢুকলো নিউ জলপাইগুড়ি জংশনে।
শিয়ালদা থেকে মাত্র 573 কিলোমিটার জার্নি শেষ করে এই মুহূর্তে আমরা এসে পৌঁছালাম নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখানে আমাদের যাত্রা শেষ করলাম। ট্রেন কিন্তু ভালোই চলেছে, যতটুকু লেট ছিল কিন্তু লেট মেক আপ করেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি 2টো 20। আর এখন আমরা এইখানে থাকবো নিউ জলপাইগুড়ি লাউঞ্জে। এখানে লাউঞ্জের যে অ্যাক্সেস আছে তোমাদেরকে দেখিয়ে দিই একবার, যে এখানে তোমরা লাউঞ্জে আসলে কোথায় থাকবে এবং লাউঞ্জে থাকার খরচ কি আছে সব কিছু। চলো একবার টুক করে দেখে নাও। এক্সিকিউটিভ লাউঞ্জ, আর এখানে দেখা যাচ্ছে 1 ঘন্টার জন্য 50 টাকা, পরের 1 ঘন্টার জন্য এক্সট্রা 20 টাকা করে লাগবে।
লাল চা, লেবু চা, লেবু চা।
ট্রেন থেকে নেমে আমরা সোজা চলে এসেছিলাম এক্সিকিউটিভ লাউঞ্জে। ওখানে 3 ঘন্টা থাকবো। এক্সিকিউটিভ লাউঞ্জটা অ্যাকচুয়ালি এত ছোট, মানে ভেতরে কিছু দেখাতে পারছি না, অনেকে শুয়ে আছে বসে আছে, সেরকমভাবে আর দেখালাম না, কিন্তু স্পেস খুব ছোট। আর এখানে আমাদের পড়লো হচ্ছে প্রথম ঘন্টা 50 টাকা, পরের ঘন্টার জন্য 20 টাকা করে, মানে এক একজনের 90 টাকা। তো শিয়ালদা থেকে এনজিপির এই Train Journey তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করো। ফিরছি শিলিগুড়ি থেকে পাহাড়ের পথে নতুন একটা জার্নি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.